অবশেষে আবারও কিছুটা পরিবর্তন হলো ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি ভোগ দখলের নিয়ম কানুন। কোন নিয়মটি পরিবর্তন হলো এবং ভূমি মালিকরা নিয়মটি কিভাবে ফলো করবেন কিংবা কিভাবে সম্পত্তিগুলো ভোগ দখল করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে না দেখলে কোনো ব্যক্তি কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে আমরা অনেকেই যা ইচ্ছা তাই ভাবে সম্পত্তিগুলো ভোগ দখল করে থাকি এবং অনেক ক্ষেত্রেই সর্বাধিক যে বিষয়টি সমস্যা কিংবা সামনে উঠে আসে সেটি হলো ওয়ারিশান সম্পত্তির ঠিকঠাক মতো ভাগ বন্টন হয় না, কিংবা ওয়ারিশরা নিজেদের মধ্যে আপোষ বসে সম্পত্তিগুলো কে কোন দাগে ভোগ দখল করবে এটি ঠিক করতে পারে না, যার কারণে ওই সকল ওয়ারিশান সম্পত্তি ঠিক মতো ভোগ দখল অর্থাৎ আইনগত বৈধ পন্থা মেনে কিংবা আইনে নির্দেশিত পদ্ধতি অবলম্বন করে ভোগ দখলের সুযোগ থাকে না। এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে দেখা দেয় নানান ধরনের জটিলতা। অর্থাৎ প্রথম প্রজন্ম সম্পত্তিগুলো ঠিকঠাক মতো ভাগ বন্টন না হওয়ার ফলেও ঠিকঠাক যেটুকু দাগে যে যেভাবে পারে ভোগ দখল করে, কোনো সমস্যা হয় না। কিন্তু পরবর্তীতে ওই সকল সম্পত্তি যখন দ্বিতীয় প্রজন্মের হাতে পড়ে তখন এই সকল সম্পত্তি কিন্তু তাদের কাছে যাওয়ার পরপরই গ্যাঞ্জাম ফাসাদের তৈরি হয়। তো এই বিষয়গুলো সমাধান করার জন্য বর্তমানে কিছু বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেখানে স্পষ্টভাবে এই বিষয়গুলোকে মেনে তারপরে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলের কথা বলা হচ্ছে। যদি কোনোভাবে এই সকল বিষয় না মানা হয় তাহলে সরকার বলে দিয়েছে যদি প্রয়োজন পড়ে ওয়ারিশান সম্পত্তিগুলো খাস তালিকাভুক্ত করে দেওয়া হবে, কিংবা ওয়ারিশরা যারা এই সকল নিয়মকানুন না মেনে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন তাদের শাস্তির আওতায় আনা হবে। আমরা বর্তমানে যে বিষয়গুলো জানি সেগুলো হচ্ছে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ এবং বিয়াল্লিশ ধারা অনুযায়ী আগে ওয়ারিশরা নিজেদের মধ্যে বসে আপোষে বন্টন করে নেবেন এবং এরূপ বন্টন করার পরে তারা সকলের সম্মতিতে একটি বাটোয়ারা দলিল তৈরি করবেন। তারপরে সেই বাটোয়ারা দলিল নিয়ে গিয়ে নির্দিষ্ট পরিমাণে ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করবেন। এই রেজিস্ট্রিকৃত দলিল দিয়ে পরবর্তীতে রাজস্ব কর্মকর্তা অর্থাৎ বর্তমানে যে ভূমি কমিশনার তাদের কাছে আবেদনের পরিপ্রেক্ষিতে খতিয়ান সংশোধন করে নেবেন এবং এরূপ এরূপ আবেদনের প্রাপ্তিতে পরবর্তীতে রাজস্ব কর্মকর্তা কিংবা বর্তমানে সহকারী ভূমি কমিশনার কিংবা এসিল্যান্ড অফিস কিংবা ভূমি অফিসরা এই সকল ব্যক্তিদ্বয়ের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়ার নির্দেশনা প্রদান করবেন। তারপরেই ওই সকল ব্যক্তি যখন রেকর্ড খতিয়ান পাবে, সেই রেকর্ড খতিয়ান দ্বয়ে নিজেদের নামে হোল্ডিং নাম্বার খুলে পরবর্তীতে তারা খাজনা প্রদান করতে পারবেন। তবে আমাদের দেশে অটোমেশন বলে একটি প্রক্রিয়া আসার কথা বলা হচ্ছে। যতদিন পর্যন্ত এই অটোমেশন প্রক্রিয়া আসে নাই ততদিন পর্যন্ত ওয়ারিশান সম্পত্তি কিন্তু এই প্রক্রিয়ায় আপনাদেরকে আইনগতভাবে মেনে ভোগ দখল করতে হবে। তো এগুলো মানতে গেলেও পরবর্তীতে দেখা দিচ্ছে নানান ধরনের জটিলতা। যেহেতু ওয়ারিশান বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল হচ্ছে না, সেক্ষেত্রে সম্পত্তিগুলো ভোগ বন্টন করার জন্য সম্পত্তির যে সকল ব্যক্তি রয়েছে তারা কোনো একটি পদ্ধতি অর্থাৎ অসাধু উপায় অবলম্বন, অর্থের দিয়ে ক্ষমতা দেখিয়ে নিজেদের যে সকল সম্পত্তি দাগে দাগে ভোগ দখল করছে সেই সকল সম্পত্তি তারা নিজেদের নামে রেকর্ড খতিয়ান মুক্ত করছে, এক্ষেত্রে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই। তো এক্ষেত্রে পরবর্তীতেও কিন্তু আদালতে মিসকেস হচ্ছে, অন্য ওয়ারিশরা সেই রেকর্ড খতিয়ান বাতিল করার জন্য মামলা করছে। তো এই বিষয়গুলো সমাধানের জন্য এবং যেহেতু ওয়ারিশান সম্পত্তি হোক আর যে সকল সম্পত্তি হোক খাজনা প্রদান করতে হয়, যদি বাটোয়ারা দলিল না থাকে আবার রেকর্ড খতিয়ানও সংশোধন না হয়, তাহলে যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন তার নামে যদি রেকর্ড খতিয়ান কিংবা হোল্ডিং নাম্বার থাকে তিনি তো আর এসে খাজনা প্রদান করছেন না, সেক্ষেত্রে সকল ওয়ারিশরা কিন্তু গিয়েও আবার খাজনা প্রদান করছে না, সেক্ষেত্রে সরকার রাজস্ব হারাচ্ছে এবং সম্পত্তি ব্যবস্থাপনাও কিন্তু বিঘ্নিত হচ্ছে। যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে, যে প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা, ভাবে বলা হয়েছে যে যদি ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন না হয় কিংবা বাটোয়ারা দলিল না হয় তাহলে আর তারা কোনোভাবেই নিজেদের মধ্যে আলাদা আলাদাভাবে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন না। তবে সেই সকল ব্যক্তিদ্বয় যেহেতু খাজনা প্রদান করতে হবে, হোল্ডিং নম্বর খুলতে হবে এবং সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা প্রয়োজন, তাই তাদের সকলের সম্মতিতে আবারও যৌথ খতিয়ান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ যখন কোনো ওয়ারিশরা নামজারি কিংবা জমা খারিজের জন্য আবেদন করবেন তখন যতজন ওয়ারিশ রয়েছে তাদের একটি কাগজের প্রয়োজন হবে, সেটি হচ্ছে ওয়ারিশান সনদ। এই ওয়ারিশান সনদ আবার তাদের ওই ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশনের কাছ থেকে সংগ্রহ করতে হবে এবং সেই ওয়ারিশান সনদ জমাদানের মাধ্যমে কিংবা নির্দিষ্ট সময় যদি পার হয়ে যায় তারপরে সেই সকল সম্পত্তি ওই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে সকল ওয়ারিশরা কে কতটুকু অংশ পাবে, অর্থাৎ কে কোন দাগে ভোগ দখল করবে এটি না, শুধু কে কতটুকু সম্পত্তি পাবে এই বিষয়টি উল্লেখপূর্বক ভূমি অফিসের কর্মকর্তারা তাদের সকল ওয়ারিশদেরকে একসঙ্গে করে একটি যৌথ খতিয়ান করে দেবেন এবং ওই যৌথ খতিয়ান দ্বারা পরবর্তীতে হোল্ডিং নাম্বার খুলে সকল ওয়ারিশরা খাজনা প্রদান করবেন একযোগে ভাগ বন্টন করে কতটুকু কে সম্পত্তির অংশ পাচ্ছে এবং কে কতটুকু খাজনা প্রদান করতে পারবেন। এবং এরূপ আবেদন প্রাপ্তির পরে কোনোভাবেই ভূমি অফিস থেকে সেই সকল আবেদন কোনোভাবেই খারিজ করে দেয়া যাবে না, যৌথ খতিয়ান হবে না, এই ধরনের কোনো ধরনের কথা বলার কোনো সুযোগ নেই। এবং যদি আবার কোনো ওয়ারিশ আলাদা আলাদাভাবে খতিয়ান তৈরি করতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তাদেরকে জমা দিতে হবে এবং এক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ওই একশো তেতাল্লিশের গ ধারা মেনে তারপরেই বাকি কার্য সম্পাদন করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয় এটি হচ্ছে আসল এবং এইভাবেই এখন ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে হবে। এবং আগে আমরা বলেছিলাম যে যৌথ খতিয়ান বাতিল, যৌথ খতিয়ান রাখা হচ্ছে না, কিন্তু এই বিষয়গুলো যেহেতু সমাধান হচ্ছে না সেক্ষেত্রে যৌথ খতিয়ান কিন্তু কোনোভাবে বিলুপ্ত করার সুযোগ থাকছে না। এবং পরবর্তীতে এই যৌথ খতিয়ান ব্যক্তিদ্বয় কিভাবে সম্পত্তি ভাগ বন্টন করবে এই বিষয় নিয়েও কিন্তু এখনো সুস্পষ্ট কোনো বক্তব্য আসেনি। তবে একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে যে যে সকল ব্যক্তি যৌথ খতিয়ানের মালিক হলেন সেই সকল ব্যক্তিদ্বয় পরবর্তীতে যদি আবার তাদের মধ্যে বন্টন দলিল তৈরি করেন তাহলে এই সকল ব্যক্তি ওই বন্টন দলিল রেজিস্ট্রি করে তারপরে সেই বন্টন দলিল নিয়ে এসে তাদের নিজেদের নামে আলাদা আলাদা খতিয়ান করে নিতে পারবেন। তবে এই বিষয়টি এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন কিংবা এখন পর্যন্ত কোনো দিক নির্দেশনা দেওয়া হয় নাই, তাই এই বিষয়টি এইভাবেই আসলে প্রচারিত হচ্ছে এবং আইন কিন্তু যেটি বলছে যে এইভাবে করার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা একজন ভালো অভিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। তাছাড়া যদি এই ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার ক্ষেত্রে, ভোগ দখল করার ক্ষেত্রে আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।